দেশের শিক্ষা ব্যবস্থায় একটা অভূতপূর্ব বিপ্লব ঘটে গেছে। শুধুমাত্র একটা বই পাল্টে দিতে যাচ্ছে শিক্ষার্থীদের শেখার সীমা পরিসীমা। এটা এমন একটা বই যা পুরোদমে বাজারে আসলে বন্ধ হয়ে যাবে কোচিং বাণিজ্য। কারণ এই বই কিনলে শিক্ষার্থীদের বাড়তি সময় ও অর্থ খরচ করে কোচিং কিংবা টিউশনে যাওয়া লাগবে না। শিক্ষার্থীরা বইয়ের ভেতরেই শিক্ষকের দেখা পাবে। ভাবছেন এমনটা কিভাবে সম্ভব? এই অসম্ভবকে সম্ভব করেছে টেকনিক ইজি এডুকেশনের কর্ণধার Suman Reza. SSC দু হাজার ছাব্বিশ পরীক্ষার্থীদের জন্য তিনি এমন এক ধরনের বই তৈরি করেছেন যার ভেতরে প্রতিটি পাতায় রাখা হয়েছে কিউআর কোড। এই কোড স্ক্যান করলে সঙ্গে সঙ্গে শিক্ষকের অনলাইন ক্লাসের ভিডিও সামনে চলে আসবে। শিক্ষার্থী যে বিষয় জানতে চাইছে সেটা সে শিক্ষকের কাছ থেকে সরাসরি জানতে পারবে বইয়ের ভেতর থেকেই। এটি আর পাঁচটা গাইড বা নোট বইয়ের মতো নয়। এটি এমন একটি জীবন্ত বই যেখানে কাগজের লেখার সঙ্গে যুক্ত হয়েছে প্রযুক্তি নির্ভর ছোঁয়া। বইটির প্রতিটি অধ্যায়, প্রতিটি অনুশীলন এবং গুরুত্বপূর্ণ প্রশ্নের পাশে সংযুক্ত আছে কিউআর কোড। শিক্ষার্থী শুধু মোবাইল ফোন দিয়ে কোড স্ক্যান করলেই সঙ্গে সঙ্গে সে বিষয়ের ভিডিও ব্যাখ্যা, সমাধান বা ক্লাস পেয়ে যাচ্ছে। অর্থাৎ বই খুললেই শিক্ষক হাজির। এই ধারণাটি প্রথমবারের মতো পূর্ণাঙ্গভাবে বাস্তবায়ন করা হয়েছে। এই বইয়ের সবচেয়ে চমকপ্রদ দিক হল এর পরিসর ও গভীরতা। পুরো এসএসসি দু হাজার ছাব্বিশ সিলেবাসকে কেন্দ্র করে প্রায় ছশোটিরও বেশি কিউআর কোড সংযুক্ত করা হয়েছে, যা বাংলাদেশের পাঠ্য বই ভিত্তিক প্রকাশনায় নজিরবিহীন। প্রতিটি কোড কেবল নামমাত্র ভিডিও নয়, বরং নির্দিষ্ট প্রশ্ন বা অনুশীলনের টার্গেটেড ব্যাখ্যা। একজন শিক্ষার্থী যদি কোনো অঙ্ক, ব্যাকরণ, বিজ্ঞান বা সৃজনশীল প্রশ্নে আটকে যায়, তাকে আর আলাদা কোচিং খুঁজতে হচ্ছে না। বইয়ের পাতাতেই সমাধানের পথ খোলা আছে। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো, এই ডিজিটাল শিক্ষক ব্যবস্থার জন্য শিক্ষার্থীদের আলাদা কোনো কোর্স ফি দিতে হচ্ছে না, বইয়ের সাথেই শিক্ষক ফ্রি। এই বইয়ের আরেকটি বড় শক্তি হল আত্মনির্ভরশীল পড়াশোনার সুযোগ। বাংলাদেশের বহু শিক্ষার্থী গ্রামাঞ্চল বা প্রত্যন্ত এলাকায় থাকে, যেখানে ভালো শিক্ষক বা কোচিং সেন্টার পাওয়া কঠিন। আবার অনেক পরিবারের পক্ষে একাধিক বিষয়ের কোচিং করানো আর্থিকভাবে সম্ভব হয় না। এই বই সেই বৈষম্য কমাতে পারে। একজন শিক্ষার্থী নিজের ঘরে বসেই নিজের গতিতে নিজের দুর্বলতা অনুযায়ী পড়াশোনা করতে পারবে। এতে শিক্ষার সুযোগ আর শুধু শহর বা সামর্থ্যের মধ্যে সীমাবদ্ধ থাকবে না, শিক্ষা পৌঁছে যাবে ঘরে ঘরে। এই কিউআর কোড ভিত্তিক বই দীর্ঘমেয়াদে দেশের শিক্ষা বিস্তারে বড় ভূমিকা রাখতে পারে। এটি শিক্ষার্থীদের মুখস্থ নির্ভরতা কমিয়ে বুঝে শেখার দিকে নিয়ে যাবে। শিক্ষক শিক্ষার্থী নির্ভরতা একমুখী না হয়ে হয়ে উঠবে অংশগ্রহণমূলক। প্রযুক্তির ব্যবহার শিক্ষার্থীদের ডিজিটাল দক্ষতাও বাড়াবে, যা ভবিষ্যতের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। সবচেয়ে বড় কথা, এই মডেল সফল হলে বাংলাদেশের শিক্ষা ব্যবস্থায় পাঠ্য বই প্রকাশনার ধারণাই বদলে যেতে পারে। তখন গাইড নয়, বই হবে পূর্ণাঙ্গ শিক্ষক। এই পুরো উদ্যোগের পেছনে রয়েছে Technique Easy Education এবং তার প্রতিষ্ঠাতা Suman Reza. Technique Easy Education একটি অনলাইন শিক্ষা প্রতিষ্ঠান, যারা গত কয়েক বছর ধরে শিক্ষাকে সহজ, কার্যকর ও সবার কাছে পৌঁছে দেওয়ার লক্ষ্যে কাজ করে যাচ্ছে। অনলাইন ও অফলাইন দুই মাধ্যমেই তারা শিক্ষামূলক কন্টেন্ট, সাজেশন ও ক্লাস পরিচালনা করেছে। এর কর্ণধার সুমন রেজার দীর্ঘ দশ বছরের অভিজ্ঞতা, শিক্ষার্থীদের বাস্তব সমস্যার পর্যবেক্ষণ এবং প্রযুক্তির সঠিক ব্যবহারের ফল হিসেবেই এই বইটি তৈরি হয়েছে। এটি তার কোনো হঠাৎ পরিকল্পনা নয়, বরং সময়, শ্রম এবং শিক্ষার প্রতি দায়বদ্ধতার ফল। বই, শিক্ষক ও প্রযুক্তিকে এক জায়গায় এনে তিনি দেখিয়েছেন, চাইলে সীমাবদ্ধতার মধ্যেও শিক্ষায় বিপ্লব সম্ভব। এই উদ্যোগ যদি সঠিকভাবে বিস্তৃত হয়, তাহলে এটি ভবিষ্যতে বাংলাদেশের শিক্ষা ব্যবস্থার জন্য একটি মাইলফলক হয়ে থাকবে।